হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা তো বেশ ভালো আছি, আরও ভালো আছি। আজকের ব্লগটা তোমরা দেখলে বুঝতে পারবে আজকে কোথায় এসেছি বলো তো। এতক্ষণে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। তো আমরা এসেছি গরমের জ্বালায় থাকতে না পেরে কুলার কিনতে। আজকে কোনো একটা ছুটির দিন হবে, তো এই যদিও এই ভিডিওটা আমি প্রায় দশ বারো দিন পর তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো এখন আমরা উঠে যাচ্ছি প্যান্থালোমের কাছে একটা শোরুম আছে বলতে পারো, মানে এসি, ফ্রিজ, তারপরে ওয়াশিং মেশিন, কুলার, এগুলোর কাউন্টার আছে, ল্যাপটপ। সেইখানে আমরা চলে গেছি কুলার নেওয়ার জন্য। তো কিন্তু দুঃখের বিষয়, এখানে এত জিনিস এত জিনিস আছে যে কুলারটা আউট অফ স্টক হয়ে গেছে। তো আমাদেরকে অর্ডার দিয়ে আসতে হবে, তিন চার দিন পরে আমরা পাবো। আর আমরা এত গরমের জ্বালা সহ্য করছি যে আমাদের তিন চার দিন আর তর সহ্য হচ্ছে না, মনে হচ্ছে আজকেই এক্ষুনি পেলে ভালো হবে কুলার, এইরকম একটা পরিস্থিতি। তো চলো এখানে কিছু এক্সপেন্সিভ তোমাদের জিনিস শেয়ার করি। এই দেখো ওয়াশিং মেশিনগুলো কি সুন্দর সুন্দর, সাথে দেখো এসি আছে এখানে। আর এত ভালো লাগছে এসিগুলো। তোমাদের দাদাভাই তো কিছুক্ষণের জন্য মনে হয়েছিল যখন কুলার পাচ্ছিল না, বললো কি এসি নিয়ে চলে যাই। তো তারপরে ভাবলাম না, ভাড়া বাড়ি সব কিছু ভাবনা চিন্তা করেই করতে হবে, তাই না? আর এসি নিতে গেলে এই মুহূর্তে প্রচুর টাকাও বেয়ার করতে হবে। তো সব মিলিয়ে মিশে আমরা ডিসিশান নিলাম না তাহলে এখান থেকে অন্য একটা দোকানে চলে যাব, যেখান থেকে আমরা আজ থেকে চার পাঁচ বছর আগে মিক্সচার মেশিন কিনেছিলাম সেই দোকানে চলে যাব। আর আমাদের বাড়ির ফ্রিজটা যেখান থেকে নেওয়া ছিল। তো চলো এখানে এসে একটুখানি সেলফি তুলবো না, এটা হতে পারে না। এত সুন্দর জায়গা যে এখানে মনে হচ্ছিল সেলফি একটু না তুললে অসম্পূর্ণ হয়ে যাবে এখানে আসাটাই। চলো এবারে ব্লগটা দেখতে থাকো, পরের দোকানে যাই। দেখতেই পাচ্ছ বাড়িতে কুলার নিয়ে আমরা চলে এসেছি, আর এখন সেটিং পর্ব চলছে। পরের দোকানে যে গেছিলাম সেখানে আর আমি ভিডিও শ্যুট করিনি, ফোনে চার্জ ছিল না, আর এমনিতেও অনেক ঝামেলার মধ্যে পড়েছিলাম সেখানে গিয়ে, সেগুলো নয় পরেই শুনবে। তো চলো পরে একটা কোনো ব্লগে তোমাদের সঙ্গে বলবো। এখন চলো তোমাদের দাদাভাই সেট করছে কুলার। আমরা তো কুলার বিষয়ে সেরকম কিছুই জানি না, তো এটা সেটিং করতে হবে, এর ভেতরে জল ঢুকোতে হবে, বরফ দিতে হবে, এই হলো ব্যাপার স্যাপার। তো ঘরে জায়গা তো অনেক আছে আমার, কিন্তু কুলারটা কোথায় সেট করব সেটা বুঝতে পারছিলাম না। তো ফাইনালি আমরা এই যে এখানে কুলারটাকে সেট করছি, এখানে একটা কট আছে, তো কট না হলে তো কুলার সেটিং হবে না, তো এইখানেই ভাবলাম যে কুলারটা সেট করি। তো এবারে যেহেতু ভিডিওটা পরে এডিট করছি আমি, তাই তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি, সত্যি ঘটনা। এইখানে কুলারটা সেট করার পর সেদিন রাত্রে আমরা ঘুমোতে পারিনি জানো, এত গরম লাগছিল। এমনিতেই সেদিন প্রচণ্ড পরিমাণে গরম ছিল, প্লাস তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম কুলারের হাওয়াটা, পেছনের হাওয়াটা বাইরে বের করে দিতে হয়। তোমাদের দাদাভাই নিজে মাতব্বরি করে এখানে লাগিয়ে দিল। এবারে দেওয়ালে বাড়ি খাচ্ছিল আরও, যার ফলে ঘর গরম হয়ে যাচ্ছিল। সারা রাত্রি মোটামুটি কুলার লাগানোর কিছুক্ষণ বাদে আমরা বেশ ঠান্ডা হাওয়া অনুভব করছিলাম যতক্ষণ বরফটা দেওয়া ছিল। তারপরে যখন বরফ টরফ শেষ হয়ে গেছে, জলও কমে গেছিলো, একেবারে জল বেশি পরিমাণে দেয়ও নি, একদম মোটামুটি বালতি দুয়েক জল দিয়েছিল, যার ফলে পরে মাঝরাতের দিকে জলও শেষের দিকে হয়ে গেছিলো আর একদমই কুলারে ঠান্ডা হাওয়া হচ্ছিল না, এর ফলে ভীষণ গরম হয়। এবার পরের দিন থেকে আমরা কিন্তু কুলারটাকে আমাদের ব্যালকনির যে গেটটা আছে, পরের ভিডিওতে তোমাদের দেব, সেখানে সেট করি। তার ফলে ভীষণ সুন্দর হাওয়া হয়। আর এইবার মনে হচ্ছিল যে না, কুলার নেওয়াটা ঠিকঠাক হয়েছে। তা প্রথমে তো প্রথম দিন এসে আমাদের কিচ্ছু ভাল লাগছিল না। প্রথমে যখন কুলার লাগালাম তখন সুন্দর হাওয়া দিচ্ছিল, ভীষণ ভালো লাগছিল, কিন্তু পরের দিকে আর ভাল লাগছিল না। তো গুড্ডু আমাদের ভিডিও শ্যুট করে দিচ্ছিল আর আমরা কত নাটক করছি দেখো কুলার লাগিয়ে। কুলার লাগানো হয়ে গেছে, এবারে কিন্তু মোটামুটি জলও সেটিং, কিছুটা জল বরফও দেওয়া হয়ে গেছে। এবার তোমাদের দাদাভাই সেটিং করছে। তো তোমাদের কুলার বিষয়ে আশা করি অনেক প্রশ্ন থাকবে, সেগুলো টুকটুক করে উত্তর দিয়ে দিই, দাঁড়াও। এটা হলো উষা কোম্পানির কুলার, কুলারটা হলো নব্বই লিটার আর এর দাম নিয়েছে পনেরো হাজার। আচ্ছা তোমরা একটু জানিও তো তোমাদের কাদের কাদের বাড়িতে কুলার আছে, আর এর দামটা কি খুব একটা বেশি নিয়ে নিল? রায়গঞ্জ থেকে নিয়ে আসা হয়েছে, তিনশো টাকা কিন্তু বিয়ারিং খরচাও নিয়েছে, ওপরে তোলার জন্য এক্সট্রা কোনো চার্জ নেয়নি, মানে আমরা তো তিনতলায় থাকি জানোই তোমরা। তো এই হলো ব্যাপার কুলার বিষয়ে। তো এখন এই তো সব ঠিকঠাক করা হচ্ছে। আর কালারটা কিন্তু দেখে বুঝতে পারছো কিনা জানি না ক্যামেরায়, একেবারে পুরো হোয়াইট কালার। আর এই যে মাঝখানের জায়গাটুকু আর ওপরে যে সুইচটা আছে তার ওইখানে একটা বর্ডার করা আছে ব্ল্যাক কালার, আর নিচের দিকে ছোট ছোট কি সুন্দর করে একটা কলকা ফুল দেওয়া আছে, বেশ ভালো সুন্দর দেখতে। তো তোমাদের দাদাভাই অবশেষে কুলার লাগিয়ে এবারে কুলারের সামনে বসে পড়েছে, বলছে পনেরো হাজার টাকা আমার জলে চলে গেল, আমাদের সাথে ইয়ার্কি মারছিল ওই কুলারের দামটা নিয়ে। তো চলো যাই হোক, দেখো তো কুলারটা কেমন হয়েছে জানিও কিন্তু, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে লাইক করো। চলো টাটা।